আজ আমি তৈরি করব জলপাইয়ের চাটনি, যেটা এই শীতের সময় অন্য যে কোনো চাটনির থেকে একটু আলাদা খেতে হয়। নমস্কার, আমি দেবযানী আর Debjanir ranna bannaয় আপনাদের সবাইকে স্বাগত। জলপাইয়ের চাটনি করার জন্য শুরুতেই একটা মশলা তৈরি করে রাখবো। তার জন্য যে কোনো একটা পাত্রে হাফ চা চামচ মৌরি আর হাফ চা চামচ মেথি ভেজে নেব। মেথির পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু চাটনি তেতো হয়ে যেতে পারে, তাই মেথি সবসময় মৌরির থেকে একটু কম নিতে হবে। মেথি আর মৌরির কালারটা চেঞ্জ হয়ে গেছে আর একটা গন্ধও বেরিয়েছে। এই সময় মশলাটা ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। এদিকে 300 গ্রাম জলপাই নিয়েছি। এখন এগুলো কেটে 3 টুকরো করে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে 2 কাপ মতো জল নিলাম আর তাতে দিয়ে দিলাম টুকরো করে নেওয়া জলপাই। এখন ঢেকে দিয়ে প্রায় 10 মিনিট সেদ্ধ করে নেব। 10 মিনিট পর জলপাইগুলো এরকম অবস্থায় এসছে। ঠান্ডা করে জল থেকে আলাদা করে নেব আর এই জলটা ফেলে না দিয়ে পরে ব্যবহার করব। 1 টেবিল চামচ সর্ষের তেল গরম করে একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচফোড়ন লাল করে ভেজে নেব। ফোড়নগুলো থেকে একটা গন্ধ বেরিয়ে এলে 1 চা চামচ আদা বাটা দিয়ে ফোড়নের সঙ্গে ভেজে নেব, আদার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত। এই সময় জল ঝরিয়ে রাখা সেদ্ধ জলপাইগুলো কড়াইতে নিয়ে নেব। তারপর 1 মিনিট নাড়াচাড়া করে স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে আরও 1 মিনিট নাড়াচাড়া করব। জলপাই সেদ্ধ করে যে জলটা আলাদা করে রেখেছিলাম সেই জলটা এই সময় দিয়ে দেব। ফুটে উঠলে 300 গ্রাম চিনি দিয়ে দিলাম। এমনিতেই জলপাই খুব টক হয়, তাই জলপাইয়ের সমপরিমাণ চিনি এতে দিতে হয়। যদি একটু টক টক খেতে পছন্দ করেন তাহলে চিনি একটু কমিয়ে দেবেন। চিনি ভালোভাবে মেল্ট হয়ে গেলে আরও একটু ফুটিয়ে জলটা কমিয়ে নেব। গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এই গুঁড়ো মশলাটা 1 চামচ দিয়ে দেব। ব্যাস, জলপাইয়ের সুস্বাদু চাটনি রেডি হয়ে গেল পরিবেশনের জন্য। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।